আসসালামু আলাইকুম, তানজিম মেশিনারী এন্ড টুলসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে মেশিনটা ডেলিভারি করার পর একটা কাস্টমারের রিভিউ দেওয়ার একটা ভিডিও। যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা মিডিয়াম সাইজের একটা বক্স সহ মেশিন। এই মেশিনটার কভারটা দেখতে পাচ্ছেন অত্যন্ত মজবুত একটা কভার, কারণ নতুন শীট দিয়ে করা। আমাদের দোকানের একটা স্টিকার দেখতে পেলেন। এই মেশিনটার প্রবেশ মুখ এবং ডেলিভারি মুখ আছে ছয় ইঞ্চি এবং এই হভারটাও ও আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন যে কাস্টমারটা মেশিনটা রিসিভ করছিল। রিসিভ করার পর সে মেশিনটা আমাকে দেখাচ্ছিল যে ভাই এভাবে আমি সেট করে নিছি, কোনো সমস্যা হবে কিনা। তা কোনো সমস্যা নাই। তারপর সে খড় কেটে খড় ঘাস বিছালি ওটা একসাথে মিক্সড করে কেটে কাটছিল। সাইজটাও দেখতে পাচ্ছেন, সে খুবই সন্তুষ্ট হয়ে আমাকে ভিডিওটি পাঠিয়েছিল। এটা হচ্ছে তার সাইজ। যাই হোক, এখন এই মেশিনটা সম্পর্কে একটু বলবো যে প্রবেশ মুখ ছিল ছয় ইঞ্চি। আপনাদের যাদের এরকম হেভি কোয়ালিটির মেশিন অর্থাৎ বিশটা তিরিশটা চল্লিশটা গরু ছাগলের খড় ঘাস কাটতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটা অত্যন্ত মজবুত হওয়ার কারণে আমার কাস্টমারও খুব খুশি হয়েছিল। ধন্যবাদ সকলকে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।